নমস্কার বন্ধুরা, আমি Ajay Kumar Dutta, Reiki Grand Master, I C R T certified and affiliated member U S A. আমি আজকে মহাবীর জয়ন্তীর দিনের বিশেষ একটি শক্তিশালী, মহাশক্তিশালী উপায় বলবো। আমি প্রচুর রেমিডিস দিই আপনাদের, অ্যাঞ্জেল নাম্বার, সুইচ ওয়ার্ড দিই আপনাদের ভালো থাকার জন্য, জীবনে কিছু সমৃদ্ধি পাওয়ার জন্য, নানা রকম ব্লকেজ থেকে বেরিয়ে আসার জন্য। তো আজকেও আমি সেরকম একটি উপায় দেবো, কেননা সামনে দশ তারিখ অর্থাৎ দশই এপ্রিল দু হাজার পঁচিশ পড়েছে,
মহাবীর জয়ন্তী।
কিন্তু আমি প্রচুর রেমিডিস দিই সত্ত্বেও আপনাকে যে প্রত্যেকটাই করতে হবে এমন নয়। আপনার যদি মনে হয় যে আপনার এই উপায়টি প্রয়োজন, এই দিনটি করা প্রয়োজন, তখন আপনি সেই উপায়টি অবশ্যই পালন করতে পারেন। কারণ এই যে মহাবীর জয়ন্তী যে তিথিটি পড়েছে, এই তিথিতে যদি আমাদের পাস্ট লাইফকে আমরা হিলিং করতে চাই, আমাদের ব্যাড কর্মাসগুলোকে হিলিং করতে চাই, আমাদের সেই সমস্যাগুলো থেকে যদি আমরা বেরিয়ে আসতে পারি, তাহলে কিন্তু আমাদের বহু বাধা বিপত্তি কেটে যায় বলে বিশ্বাস করেন অনেকেই। এবং যারা স্পিরিচুয়াল জগতের মানুষ, বিশেষ করে আমরা যারা রেইকি হিলিং করি বা মেডিটেশন করি বা অন্য কোনো মেথডে, স্পিরিচুয়াল মেথডের মধ্যে আছেন, তারা কিন্তু প্রত্যেকেই জানেন যে গ্র্যাটিটিউডের ওপর কোনো কিছু নেই। আপনি যখন কোনো কিছু অন্যায় করেছেন, আপনি অনুভব করেন, তার অনুশোচনা করে তার থেকে আপনি ক্ষমা চান, তখন কিন্তু আপনার সেই অন্যায় কর্ম, আপনার সেই ভুল, সেই জায়গাটা প্রায়শ্চিত্তের জায়গায় চলে যায় এবং সেখান থেকে কিন্তু অবশ্যই আপনি অনেক বেনিফিট পেতে পারেন। তাই আজকের এই উপায়টি যা বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এমন ছোট ছোট উপায়গুলো যদি আপনি করে আপনার জীবনে কোনো হেল্প পান, তাহলে কেন করবেন না? তবে যাদের সংশয় আছে, যাদের অবিশ্বাস আছে, প্লিজ তারা এড়িয়ে যাবেন ভিডিওটি। যারা বিশ্বাস করেন, যারা এর আগে বহু টেকনিক করেছেন, তার থেকে কিছু না কিছু তো ফল পেয়েছেন, তারা অবশ্যই করবেন। আর এই প্রসঙ্গে বলে রাখি, মনে রাখবেন এগুলো কিন্তু রেইকি রিলেটেড নয়, কিন্তু যদি আপনি শরীর মনে ভালো থাকতে চান, শরীরের যে কোনো সমস্যাকে আপনি সম্পূর্ণভাবে লাঘব করে সুস্থ থাকতে চান, অন্যদেরকে সুস্থ রাখতে চান, আপনি রেইকি শিখে নিতে পারেন। আপনার রিলেশনশিপ প্রবলেম থাক বা আপনার ব্যবসা বাণিজ্যে কোনো সমস্যা থাক, আপনার আয় উন্নতিতে যদি কোনো রকম খামতি থাকে, সেখান থেকে আপনি অনেক বেশি চনমনে হয়ে উঠতে পারেন, অনেক বেশি এনার্জাইজড হয়ে উঠতে পারেন এবং সাফল্য পেতে পারেন রেইকি শিখে, শুধুমাত্র নিজের বডিতে হিলিংয়ের মাধ্যমে। এবং কিভাবে করবেন অনেকগুলো পদ্ধতি কিন্তু রেইকিতে শিখিয়ে দেওয়া হয়। যাই হোক বন্ধুরা, আজকে আমি কিন্তু মহাবীর জয়ন্তী যে বিশেষ উপায়, যে বিশেষ টোটকা বলতে চলেছি, সেটি নোট করে নিন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং খাতায় নোট করে রাখবেন, যাতে বুঝতে বা করতে এই টিপস কোনো রকমভাবে আপনাদের বিলম্ব না হয় বা অসুবিধা না হয়। আপনি এই দিন স্নান করে উঠে একটা কাজ করুন, আপনি মহাবীরের ছবি যদি রাখতে পারেন আপনার ঘরের পূর্ব দিকে বা ঈশান কোণে রাখতে পারেন বা মূর্তি রাখতে পারেন, না রাখলেও কোনো ব্যাপার নেই, শুধু যা বলবো সেটুকু করলেও কিন্তু আপনি দারুণ রেজাল্ট পেতে পারেন। কি করবেন, মহাবীরের যে নমকারা মন্ত্র আছে আমি দিয়ে দিচ্ছি, দেখে নিন। এই নমকারা মন্ত্রটি জপ করতে পারেন অথবা এটিকে ইউটিউবে চালিয়ে নিতে পারেন। নমকারা মহাবীর মন্ত্র যদি লিখে দেন তো দেখবেন এর উপরে ইউটিউবে অনেক ভিডিও আছে, সেইটিকে শুধু চালিয়ে দেবেন। দিয়ে এখন যে উপায়টি বলবো শুধু সেটি করবেন। কি করবেন, আপনি সাদা সর্ষে নিয়ে নেবেন, আর সেই সাদা সর্ষে আপনার ঘরের প্রত্যেকটা ঘরের চতুর্কোণে মানে চার কোণে একটু একটু করে ছড়িয়ে দেবেন, ঠিক চার কোণেই। চব্বিশ ঘন্টা থাকবে। পরের দিন সেগুলোকে কোনো কাপড় দিয়ে আপনি এক জায়গায় করবেন, নিয়ে হয় একসঙ্গে নিয়ে আপনি কোনো মাটির মধ্যে পুঁতে দিতে পারেন। যদি যাদের ফ্ল্যাট আছে তাদের নিশ্চয়ই বাড়িতে ফ্ল্যাটে থাকে টব, টবে মাটি থাকে ফুল গাছের, তাতে পুঁতে দিতে পারেন, অথবা সেগুলোকে কোনো জলাশয়ে ফেলে আসুন বা কোনো গাছের গোড়ায় রেখে দিয়ে চলে আসুন। এতে কি হবে, আপনার পরিবারে যদি কোনো বাধা এসে থাকে, যদি পয়সা মানে আপনি যে ইনকাম করছেন আয় কোনো রকম সমস্যা হয়, বাধা সৃষ্টি হয়, সেই ক্ষেত্রকে সম্পূর্ণভাবে আবার পুনরায় দরজা খুলে দেবে। আপনি আপনার যেমন কাজ করছেন করছেন, কিন্তু এই উপায়টি করলে দেখবেন সেই সমস্ত বাধাগুলো, বিশেষ করে নেগেটিভ এনার্জি যা আছে সেগুলো রিমুভ করতে কিন্তু ভীষণভাবে হেল্পফুল। আজকের এই শক্তিশালী যে মহাবীর জয়ন্তীর remedies বলছি, করে দেখুন একবার। এটি কিন্তু প্রত্যেক দিন করতে হবে না, শুধুমাত্র এই তিথিতেই করুন। অথবা ধরুন আপনার রিলেশনশিপ যে রয়েছে তার মধ্যে কোনো মানে প্রতিবন্ধকতা রয়েছে, কিছুতেই মিলমিশ হচ্ছে না, আপনি কিছুতেই সংসারে সবার সঙ্গে মানিয়ে চলতে পারছেন না, বা আপনার সঙ্গে কেউ মানিয়ে চলছে না, অকারণে আপনাকে দোষারোপ করছে, খুব শত্রুতার সম্মুখীন হচ্ছেন, যে কোনো ক্ষেত্রেই হতে পারে। তো সেইখান থেকেও কিন্তু আপনাকে অবশ্যই রিলিফ দেবে এই রেমিডিসটি। আপনি আপনার বাড়িতে যদি দেখেন যে কোনো রকম নেগেটিভ প্রভাব পড়ছে বারবার, বাস্তুতে কোনো সমস্যা আছে, বাড়িতে বারবার কেউ ভুগছে, অসুস্থ হয়ে পড়ছে, কোনো কিছুতেই কিছু করতে পারছেন না, তখন এই রেমিডিসটি কিন্তু দুর্দান্তভাবে আপনাকে হেল্প করবে। আবার ধরুন দেখবেন যে আপনি বাড়ির বাইরে যাচ্ছেন, তখন আপনি দিব্যি ভালো আছেন, বাড়ির মধ্যে আসলেই আপনার ভালো লাগছে না, মানে মন উচাটন হয়ে যাচ্ছে, চঞ্চল হয়ে যাচ্ছে, মাথা গরম হয়ে যাচ্ছে। হঠাৎ করে আপনি ইচ্ছা না থাকা সত্ত্বেও হঠাৎ করে মাথা গরম করে কারোর সঙ্গে কোনো খারাপ ব্যবহার করে ফেললেন, কাউকে দুঃখ দিয়ে ফেললেন। তো সব কিছুতে কিন্তু এই উপায়টি দুর্দান্তভাবে কাজ করবে। এই যারা এই ভিডিওটি দেখছেন তারা তাদের যাদের মানে প্রিয়জন, যাদের মনে করেন বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন, তাদের সঙ্গে এই ভিডিও লিঙ্কটি শেয়ার করে দিন। যদি তাদের এই সমস্যা থাকে তারাও কিন্তু এটা করতে পারে, ভীষণভাবে হেল্পফুল। তবে অবশ্যই বলবো ভিডিওটি কিন্তু যেমন দেখবেন অবশ্যই শেয়ার করে দেবেন, সঙ্গে সঙ্গে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তী যে আপডেটগুলো আমি দিই সেগুলোও তারা পেতে থাকেন। আর এই যে উপায় বললাম, যখন আপনি করবেন, যখন এই চব্বিশ ঘন্টা পার হওয়ার পর যে উপায়টি বললাম বলে দিয়েছি, সেটা করার পরেই পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে আপনি তার থেকে বেনিফিট পেতে শুরু করবেন। আপনি বুঝতে পারবেন যে আগের চব্বিশ ঘন্টায় কী ছিল অবস্থা, বা তার আগের সময়গুলো, অতীতের সময়গুলো কেমন গেছে আপনার, আর এই সময়টা ঠিক চব্বিশ ঘন্টা পর থেকে আপনার লাইফে চেঞ্জেস আসছে কি না, একবার করে দেখুন। আর সেই সঙ্গে এই দিন সারাদিন যখন সময় পাবেন, বারবার মনে মনে ঈশ্বরের কাছে বলুন, আপনি আপনার ইউনিভার্সের কাছে আপনি প্রার্থনা জানান কি যে আমি যে কোনো ভুল করেছি এতদিন পর্যন্ত, যে কোনো অন্যায় করেছি, আমি তার জন্য অত্যন্তভাবে অনুশোচনায় ভুগছি, আমি ক্ষমা চাইছি, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমার সকল অন্যায়কে আমি বুঝতে পেরেছি, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। বারবার ক্ষমা চান, ঈশ্বরের কাছে ক্ষমা চান, আপনি আপনার ইষ্ট দেবতার কাছে ক্ষমা চান, এবং যে মানুষটির সঙ্গে আপনি অন্যায় করেছেন সেই মানুষটির কাছে মনে মনে ক্ষমা চান। যদি সম্ভব হয় তার সঙ্গে সরাসরি সামনে গিয়ে ক্ষমা চেয়ে দেখুন না, আপনার লাইফ থেকে কত বড় বাধা, কত বড় ভার আপনার জীবন থেকে সরে যাবে। একবার করে দেখুন। যদি সম্ভব না হয় কারোর সামনে যাওয়ার, আপনি একটা এস এম এস করে দিন তাকে ক্ষমা চেয়ে। তাও সম্ভব না হলে মনে মনে তার কাছে আপনি ক্ষমা চেয়ে নিন। যারা রেইকি শিখেছেন তারা রেইকি কানেক্ট করুন, ডিস্টেন্সে যেভাবে হিলিং করতে হয় থ্রি টু ওয়ান সিম্বল দিয়ে কানেক্ট করুন তার সঙ্গে, এবং করার পর তার কাছে মনে মনে ক্ষমা চান, অন্তত দশ মিনিট পনেরো মিনিট ধরে ক্ষমা চান, এবং অনুভব করুন তিনি সেটা জানতে পেরেছেন, তিনি বুঝতে পারছেন মনে মনে আপনার কথা, এবং আপনার যে বার্তা ক্ষমা চাওয়া সেটা কিন্তু তার কাছে পৌঁছে গেছে। ফিল করুন, ভিজুয়ালাইজ করুন এবং জাস্ট করে দেখুন। আপনার চব্বিশ ঘন্টার মধ্যে যদি রেজাল্ট না পান আমাকে অবশ্যই বলবেন, পেতে বাধ্য। আপনাকে মন থেকে এটা কিন্তু করতে হবে। শুধুমাত্র মন থেকে, মানে আপনি বললেন মনে মনে বা মুখে, কিন্তু মনে মনে বিশ্বাস করছেন না, আপনি সেটা বিশ্বাস যদি না করেন তাহলে হবে না। অর্থাৎ আপনার মন থেকে কিন্তু ক্ষমাটা চাইতে হবে, মন থেকে, ভিতর থেকে আপনার মধ্যে অনুশোচনাটা আসা চাই, তাহলেই কিন্তু এটা কাজ করবে। বারবার বলুন, একবার নয়, একবার ধরুন আপনি সকালে বললেন, একবার দুপুরে বললেন, একবার সন্ধেবেলায় বা বিকালে বললেন, একবার রাত্রে শুতে যাওয়ার আগে বললেন। যত বারবার বলবেন ওই ডেটে দশ তারিখে মহাবীর জয়ন্তীতে দেখুন না করে কি দারুণ রেজাল্ট পান আপনি। আপনি খুব ভালোভাবে জানেন যে কেউ অন্যায় করেছে, সে অন্যায় করেছে, কিন্তু আপনি যে অন্যায় করেছেন সেটা তো আপনি জানেন কার কার সঙ্গে অন্যায় করেছেন। অন্য কেউ অন্যায় করলে আপনার সঙ্গে সেটা আপনি বদলাতে পারবেন না, কিন্তু আপনি যে অন্যায় করেছেন তার জন্য আপনি অনুশোচনা করুন, ক্ষমা চান বারবার, সেটাতেই কিন্তু ইউনিভার্স আপনাকে ঠিক পথ খুলে দেবে আপনার সমস্যাগুলো থেকে বেরিয়ে আসার জন্য ক্ষমা প্রার্থনার মাধ্যমে। আর এই তিথিতে আপনি আরও একটা ছোট্ট কাজ করুন, তেরোটি প্রদীপ আপনি জ্বালিয়ে দিন আপনার বাড়ির মধ্যে যে যে জায়গায় আপনার ইচ্ছা সেই সেই জায়গায় অবশ্যই ঘরের প্রধান দরজা, ঠাকুরের স্থান বা অন্য জায়গায় সাজান সন্ধেবেলায়। সর্ষের তেল দিয়ে হোক, ঘি দিয়ে হোক, তাতে একটু কালো তিল, তিনটে লবঙ্গ দিয়ে দিন আর একটু কর্পূর দিয়ে দিন, জ্বালিয়ে দিন এবং প্রার্থনা করুন ইউনিভার্সের কাছে যে আপনার জীবন থেকে সমস্ত রকম বাধা থেকে আপনাকে সদা সর্বদা যাতে সুরক্ষিত রাখেন এবং আপনি যাতে আপনার সমৃদ্ধির পথ খুব তাড়াতাড়ি দেখতে পারেন এবং আপনি ফিল করুন যে আপনার জীবনে এই মুহূর্ত থেকে খুব সুন্দরভাবে সচ্ছলতা, সমৃদ্ধি, সুস্থতা, সুসম্পর্ক বজায় থাকতে শুরু করেছে, প্রবাহিত হতে শুরু করেছে আপনার আপনার জীবনে পরম আনন্দ। আপনার পক্ষে যদি তেরোটা প্রদীপ জ্বালানো সম্ভব না হয়, একটি বড় প্রদীপ করুন, মাটি দিয়ে করুন বা আটা দিয়ে তৈরি করে নিন, তাতে তেরোটি সলতে দিয়ে জ্বালিয়ে দিন, তেরোটি হতে হবে। তারপর আপনি আপনার ঘরের প্রধান দরজায় বা ঠাকুরের স্থানে জ্বালিয়ে সেমভাবে প্রার্থনাটা করুন, তাতেও কিন্তু হবে। অথবা তাও পারছেন না, তেরোটি মোমবাতি আপনি সুন্দরভাবে সাজিয়ে দিন বাড়িতে, ব্যাস, তাতেও কাজ খুব ভালোভাবে হবে। আর পারলে এই দিন তেরো জনকে, তেরো জন অসহায় মানুষকে কিছু না কিছু দান করুন। সেটা খাবার হতে পারে, সেটা ওষুধপত্র হতে পারে, সেটা পোশাক হতে পারে, আপনার যেটা সামর্থ্য আছে। তেরো জন, সেটা আপনার বাড়ির কাজের লোক হতে পারে, আপনার ওয়াচম্যান হতে পারে, আপনার জানাশোনা হোক বা অচেনা, কিন্তু তারা তাদের প্রয়োজন আছে, সেরকম মানুষকেই আপনি হেল্প করুন এই দিনটিতে। যে কোনোভাবে অর্থ দিয়েও সাহায্য করতে পারেন, যার যেটা সামর্থ্য। যদি তেরো জনের মধ্যে আপনি না এটা ডিভাইড করতে পারেন, দিতে পারেন, তাহলে আপনার যে কজন সম্ভব সেই কজনকেই দিন। তিনজন হোক, দুজন হোক, দিন, তাতেই আপনার কিন্তু ভালোভাবে আপনি বেনিফিট পাবেন। একটা সহজ উপায় বলি, ধরুন আপনি তেরো জনকে দিতে পারছেন না, কোনো একজন ব্যক্তিকে দান করুন, কিন্তু তেরোটি জিনিস দিন। ধরুন বিস্কুট দিলেন, আর কোনো অয়েল দিলেন, সর্ষে তেল বা ঘি, বা সঙ্গে কোনো মশলাপাতি, কোনো আনাজ বা সবজি, এরকম টোটাল তেরো রকম জিনিস মিলিয়ে মিশিয়ে আপনার সামর্থ্য মতো আপনি দিন, যেটা খুশি তেরোটা জিনিস দিন, একজনকে দিন, তাতেও হবে। আর যখন আপনি এই উপায় করবেন, অবশ্যই মহাবীরকে প্রার্থনা জানাবেন, তার কাছে জানিয়ে করবেন আপনার wish fulfilment করার জন্য, আপনার জীবন থেকে বাধা দূর করার জন্য। সেই মহাত্মা নিশ্চয়ই আপনাকে হেল্প করবেন। এবং এটা বছরে এই একটা দিনই করতে হয়, তো একবার করে দেখুন এবং অবশ্যই জানাবেন যে কার কেমন লাগলো এটা করে, বা আপনারা দুদিন তিন দিনের মধ্যে কি কি ধরনের বেনিফিট পাচ্ছেন অবশ্যই জানাতে ভুলবেন না। আমাকে এস এম এসও করতে পারেন, যদি কখনো কোনো সমস্যা থাকে আমাকে লিখবেন হোয়াটসঅ্যাপে। যারা রেইকি ক্লাস করতে চান, উসুই রেইকি বা traditional reiki, holy fire three reiki, angel therapy, লামাফেরা healing course, crystal dowsing course যদি করতে চান, অনলাইন হোক বা অফলাইন, আমাকে মেসেজ করুন হোয়াটসঅ্যাপে, নিশ্চয়ই আমি ডিটেলসে বলে দেবো। অথবা আপনার যেখানে ইচ্ছা সেখানেও আপনি রেকি শিখতে পারেন, আপনার ডিভাইন এনার্জি যেখানে আপনাকে গাইড করবে সেখানে যেতে পারেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। চলি তবে, ধন্যবাদ।